আরএফডিএল শেষ, পরের মাস থেকেই শুরু হবে কলকাতা ফুটবল লিগ, এরপর ডুরান্ড কাপ। তার প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিয়েছে মোহনবাগান। কলকাতা লিগের জন্য নতুন খেলোয়াড় সই করাতে চলেছে তারা। তার নাম সালাহ উদ্দিন আদনান। বছর 22-এর ছেলেটি নজর কাড়ে আরএফডিএল এর সেমিফাইনালে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলতে নেমে। তার গোলে একসময় হারতে বসেছিল ইস্টবেঙ্গল, আর তাকেই এবার কলকাতা লিগের জন্য সই করাতে চলেছে প্রতিবেশী মোহনবাগান। ট্রান্সফার উইন্ডো শুরু না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে এখনই কিছু বলা যাচ্ছে না। তবে সালাউদ্দিনের সঙ্গে যে 90% কথা সেরে ফেলেছে মোহনবাগান তা নিশ্চিত। 2রা জুন থেকে শুরু হবে অনুশীলন, কিন্তু শুধু কলকাতা লিগের অনুশীলন নয়, ডুরান্ডের প্রস্তুতিও শুরু করে দেবে সবুজ মেরুন। এখন থেকেই মাঠের কাজ শুরু হয়ে গেছে, ঠিক করা হচ্ছে মোহনবাগান গ্রাউন্ড। 2রা জুনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। জুন মাসের শেষ দিকে শুরু হতে পারে কলকাতা লিগ, আর মোহনবাগান খেলবে নিজেদের গ্রাউন্ডেই। তাছাড়া ডুরান্ডের অনুশীলনেও এই গ্রাউন্ড ব্যবহার করা হয়, তাই মাঠের অবস্থা ঠিক রাখতে চায় মোহনবাগান ম্যানেজমেন্ট।